দুজন করে লোক ধরে রাখবো এখানে, নইলে গায়েব হয়ে গেলে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আজকে ৫ই নভেম্বর, তো রফিকুল ইসলাম মাদানী আসতেছে আমাদের উত্তর খারজানা টাঙ্গাইল সদর। তো দেখতে পাচ্ছেন কেবল কিন্তু শুরু, মানে মাহফিলের নমুনা কেবল শুরু। তো তাতেই কিন্তু দেখেন যে মোটরসাইকেল আসা ধরছে। আসলে আমরা যে প্লেসটি আসলে করা হয়েছে, তো এই প্লেসে মনে হয় না যে আমরা জায়গা দিতে পারবো। তারপরেও দেখা যাক কতদূর কি হয় আসলে। তো ধন্যবাদ আমাদের মিলন সাহেব। তো দেখেন দোকানপাট কিন্তু আসলে অনেক দোকানপাট অলরেডি হয়ে গেছে। তো আরো আসতেছে অনেক, কেবল শুরু, সভা কিন্তু রাত্রে। তো এখনই যে অবস্থা দেখতেছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন আশা করি। তো অনেক দোকানপাট আসছে দেখেন, এই যে আমারটা হো, দাঁড়াও আসতেছি। বন্ধুরা দেখেন অনেক
গোস নিতে ম্যাডাম।
অনেক ধরনের সব ধরনের দোকানই আসছে দেখা যাইতেছে দেখেন। তো প্রত্যেক বছরই আসলে আমাদের এই মাহফিলটা হয়ে থাকে, এই বাৎসরিক মাহফিল। এটা হচ্ছে আমাদের মনির হোসেন। বেচাকিনি কেমন মনির? বেচাকিনি নাই, কেবল তো শুরু, মাত্র শুরু। দেখেন শরবতের দোকানও কিন্তু আসছে। তো অনেক দোকান দেখতেছি আসলে, অল্প কিছুক্ষণের মধ্যে আসলে দোকান ভরে গেছে দেখি। কি মামা বেচাকিনি কেমন চলতেছে?
বেচাকেনি হওয়া এলো খাইলাম গো।
ও কেবল আসলা, আচ্ছা। তো মাত্র শুরু আসলে। দাঁড়াও বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন কত ধরনের দোকানপাট আসছে আসলে। পানের দোকান।
ভালো আছেন? দেখেন সব ধরনের দোকান আসছে কিন্তু।
আরে ছবি উঠাই না,
আঙ্কেল, এই যে এই খুন্তাটা কত করে বিক্রি করেন?
কোনটা ওটা 150 টাকা,
150 টাকা। কম রাখা যায় না কিছু?
10 টাকা কম রাখবো নেন।
না বাবা, 100 টাকা দেই।
না 120 টাকা মোকামে কিনছি।
আচ্ছা, পরে নিতেছি তাহলে। তো দেখেন দোকানে আসলে ভরপুর। আসলে যে দোকানগুলি আসছে দেখে শেষ করানো যাবে না, অনেক দোকান আছে, অনেক রঙে বেরঙের দোকান আছে।